নমস্কার। আট ঘন্টা নয়, ছ ঘন্টা ডিউটি বাংলার সরকারি কর্মীদের জন্য দুর্দান্ত ঘোষণা। কারা পাবেন এই সুবিধা? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। কয়েক হাজার সরকারি কর্মীর ডিউটির সময় কমানো হলো। প্রতিদিন আট ঘন্টা নয়, এবার থেকে তারা ছ ঘন্টা করে ডিউটি করবেন বলে জানানো হয়েছে। দিন প্রতি দু ঘন্টা সময় কমানোর ঘোষণা নবান্নের। কারা পাবেন এই সুবিধা? ভরা বসন্তেই গ্রীষ্মের ফিল। এপ্রিল মে মাসের তাপপ্রবাহের সঙ্গে পরিচিত রাজ্যবাসী। তবে এবার মার্চেই দক্ষিণবঙ্গের একাধিক জেলার তাপমাত্রা চল্লিশ ছুঁয়ে ফেলেছে। প্রখর রোদে কার্যত বাইরে বেরোনো দায়। এবার সেদিকে নজর রেখে কয়েক হাজার সরকারি কর্মীর ডিউটির সময় কমানো হলো। এবার থেকে তারা ছ ঘন্টা করে ডিউটি করবেন বলে জানানো হয়েছে। দিন প্রতি দু ঘন্টা সময় কমানোর ঘোষণা নবান্নের। কারা পাবেন এই সুবিধা? সরকারি চাকরি মানেই শুধু অফিসে বসে কাজ নয়, এমন বহু বিভাগ রয়েছে যেখানকার কর্মীদের ফিল্ড ওয়ার্ক করতে হয়। শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় রাস্তায় নেমে কাজ করেন তারা। উদাহরণ হিসেবে ট্রাফিক পুলিশের কথা বলা যায়। এবার তাপমাত্রা বাড়তেই তাদের ডিউটির সময় দু ঘন্টা করে কমানো হলো। প্রখর গরম থেকে রেহাই দিতেই ট্রাফিক পুলিশের ডিউটির সময় কমানোর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে গরম আসতে পারলো না, অর্থাৎ এই মার্চ মাসেই যে পরিমাণ গরম বেড়েছে বা তাপপ্রবাহ যেভাবে চলছে, তাতে কিন্তু আগামী জুন জুলাই বা মে জুন জুলাই মাসে তো বটেই, সেই সময় তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে। এবং সেই কারণে বা সেই কথা মাথায় রেখে কিন্তু যারা ফিল্ড ওয়ার্ক করেন, যেমন ট্রাফিক পুলিশ আছেন বা আরও যারা রয়েছেন যারা ফিল্ড ওয়ার্ক করেন, তাদেরকে কিন্তু বা তাদের ক্ষেত্রে দু ঘন্টা ডিউটির সময় কমানো হলো। অর্থাৎ আট ঘন্টার জায়গায় তারা কিন্তু এখন থেকে প্রতিদিন এই ছ ঘন্টা ডিউটি করবেন, অন্তত এই গরম যতদিন থাকবে। এটা কিন্তু একটা অত্যন্ত একটা ভালো সিদ্ধান্ত, যে কারণে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে নবান্নের তরফ থেকে যে বিশেষ করে ট্রাফিক পুলিশ যারা, তাদের ক্ষেত্রে কিন্তু এই গ্রীষ্মে, ভরা গ্রীষ্মের সময় কিন্তু আট ঘন্টা ডিউটি নয়, তারা কিন্তু এখন থেকে ছ ঘন্টা ডিউটি করবেন। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।